আলী হাদিসটিকে সহিহ বলেছেন। নয় নম্বরের দলিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আবু মুসা আশআরী, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ লা ইয়াশরাবান্না নাসু মিন উম্মাতিল খামরা, আমার উম্মতের কিছু লোক মদ পান করবে। তাহলে এই উম্মতে লোকেরা মদ পান করবে হারাম হয়ে যাওয়ার পরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম যখন হারাম হওয়ার কথা শুনলেন, হারাম হারাম, কোরআনে কারিমে তিনটি স্তরে কোরআনে কারিমে আল্লাহ পাক হারাম করেছেন এবং আয়াতগুলি নাযিল করেছেন। যখন মদিনায় হারাম হয়ে গেল, অনেকের বাড়িতে যথেষ্ট মদ ছিল, সবগুলিকে মটকাগুলিকে ভেঙে দেওয়া হলো, মদের পাত্রগুলিকে, আর মদিনার গলিতে গলিতে এমন করে বইয়ে দেওয়া হইলো যে মনে হচ্ছে যে নহর প্রবাহিত হয়ে আছে, এইভাবে বইয়ে দেওয়া হইল। সাথে সাথে এর জন্য কোনো পুলিশ পাহারার দরকার পড়েনি, কোনো প্রশাসনের ক্ষমতা বল প্রয়োগের প্রয়োজন পড়েনি। শুধু একজন সাহাবীকে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, পাঠিয়ে দিলেন যে মদিনার গলিতে গলিতে গিয়ে চিৎকার করে ডাক দিয়ে বলে দাও, ঘরে ঘরে যাতে করে আওয়াজ পৌঁছে যায়। মাইকের ব্যবস্থা ছিল না, ঘরে ঘরে যাতে করে আওয়াজ পৌঁছে যায় যে ইন্নাল খামরা কাদ হুররিমাত, ইন্নাল খামরা কাদ হুররিমাত, মদকে হারাম করে দেওয়া হয়েছে, মদকে হারাম করে দেওয়া হয়েছে, মদকে আজকে থেকে হারাম করে দেওয়া হয়েছে। তারপরে আবার এই উম্মতের এক শ্রেণীর লোকেরা এই হারাম মাদক দ্রব্যের দিকে ফিরে আসবে, গাঁজার দিকে ফিরে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী, লা ইয়াশরাবান্না নাসু মিন উম্মাতিল খামরা, আমার উম্মতের বেশ কিছু লোকেরা মদ পান করা শুরু করবে, আর সে মদকে আবার মদ বলবে না, নামও পরিবর্তন করে দিয়ে বলছেন ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। এটিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। মদের ক্ষেত্রে রয়েছে, সুদের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকাল জেনার ক্ষেত্রেও নাম বদলিয়ে দেওয়া হয়েছে, বেশ্যাখানার ক্ষেত্রে, বেশ্যাদের ক্ষেত্রে নাম বদলিয়ে দেওয়া হয়েছে। আমাদের ইঞ্জিনিয়ার ভাই মাঝে মাঝে আমাকে স্মরণ করান, হ্যাঁ বলেন দেখি কি, আজকাল বেশ্যাদেরকে বেশ্যা বলা সরকারের নিকট হারাম দেশে, জি মুসলিম দেশে, যেসব মুসলিম দেশ ইসলামী আইনের বাস্তবায়ন করেন, অর্থাৎ সৌদি আরব ছাড়া সেসব দেশে এসব আইন পাশ হচ্ছে ধীরে ধীরে। ইহুদি নাসারা যেসব আইন নিজের দেশে তৈরি করেছে সেগুলি মুসলিমরা পাশ করছে। বেশ্যা বলা যাবে না, কি বলতে হবে? যৌনকর্মী বলতে হবে, পতিতালয় বলা যাবে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নাম তারা পরিবর্তন করে দিবে। আপনারা জানেন যে আজকাল সুদের নাম বদলে দেওয়া হয়েছে, ইন্টারেস্ট বা আরো অন্য অনেক কিছু নাম বদলে দিয়ে নতুন নতুন নাম আসছে, আসতে পারে। তারপরে আপনার মদের নাম তো যারা জানেন, আমার চাইতে বেশি জানেন, মদের নাম পাল্টে দেওয়া হয়েছে, মদের নাম মদ না বলে আর কিছু। হ্যাঁ, তো এই নাম পাল্টিয়ে দেওয়া হবে যাতে করে লোকের মধ্যে যে মদ বললে ঘৃণা আসে, খামার বললে ঘৃণা আসে, এই ঘৃণা না থাকে।
আর তারা মদপান করবে, তার সাথে সাথে গান বাজনাও শুনতে থাকবে। মদ পান করছে আর গান বাজনা শুনছে, গান বাজনা শুনছে। ওয়াল মুগান্নিয়াত, এবং গায়িকারা গান গাইতে থাকবে। ইয়াখসিফুল্লাহ বিহিমুল আরদা, আল্লাহ পাক তাদের সাথে জমিনকে ধসিয়ে দেবেন, ভূমিকম্প দিয়ে আল্লাহ পাক তাদের সহ জমিকে ধসিয়ে দেবেন। ওয়াজ আলমিন হমুল কিরাদাত ওয়াল খানাজির, তাদের মধ্য থেকে আল্লাহ পাক কাউকে বানর বানিয়ে দেবেন আর কাউকে শুকুর বানিয়ে দেবেন। রাওয়াহু ইবনু মাজাহ, হাদিসটি ইবনু মাজাহ রয়েছে। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। তাহলে।